গাইস, আমরা একটা র্যাঙ্ক ম্যাচে ব্লু জোনে ল্যান্ড করি এবং লুট করার জন্য সিঁড়ি দিয়ে যাই না উপরের দিকে উঠি, দেখি আমাদের ম্যাচে abhisekh yt।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আর abhisekh yt কে দেখার পরে আমি এখানে একটা স্নাইপার পাই। ওই যে সামনে একটা প্লেয়ার আকাশ দিয়ে নামতেছে আর একটা দৌড়ে যাইতেছে, এক শট দুই শট দেয়, প্লেয়ারটা কিন্তু এখানে নক হয়ে যায়। আর একটা প্লেয়ার ওই এক শট দেয়, দ্বিতীয় শট দেয় নক হয় না এবং গুলোয়াল মারে তৃতীয় শট দেয়, এখানে আর প্লেয়ারটাও কিন্তু নক হয়ে যায়।
सिस्टम पार देंगे।
আর এরই সাথে সাথে আমার কিন্তু দুইটা কিল এখানে হয়ে যায়। আর ওই যে দেখতেছেন আমার সামনে যে গাড়িগুলো, গাড়ির ওইখানে কিন্তু আর একটা প্লেয়ার দৌড়ে যাইতেছে, এক শট দিয়ে লাগে না, দ্বিতীয় শট দেয় একশো বাইশের ড্যামেজ, তৃতীয় শট দিয়ে গায়ে লাগে না, চতুর্থ শট দিয়ে একশো একুশ, বাট নক হয় না। কাহিনী কি, আবার দৌড়ে যাইতেছে, আমি আর একটা শট মারি এবং আবার একটা শট মারি, স্কাউট কিন্তু এখানে ওয়াইপ আউট হয়ে যায়। আমি কিন্তু ব্লু জোনে নামার পরপরই তিন তিনটা কিল অলরেডি কইরা ফেলাই। আর ওই যে আমার সামনে গুলওয়াল, কালো গুলওয়ালের পিছনে কিন্তু আর একটা এনিমি আছে। আমাদের এক নম্বর প্লেয়ারে কিন্তু এনিমি মাইরা দিছে, আমি আর আমাদের পুষার আর তিন নম্বর প্লেয়ার। আর ও ভাই, ওই শটটা মারার পরে কিন্তু ওই স্কাউটটা ওয়াইপ আউট হয়ে যায় এখানে। আর এখান থেকে আমরা চলে আসি এদিকে, দেখি যে আমাদের সামনে এনিমি, এক শট মারি কিলটা নক করে দেয়, দ্বিতীয় শট মারি গুলওয়াল মাইরা রিভাইভ দিতে থাকে, কিন্তু আমাদের টিমমেটটারও কিন্তু নক করে দেয় এখানে। আর গুলওয়াল ফাটাই আমি মারার ট্রাই করতে থাকি, আবার নক করি ভাই, সাথে সাথে আমার হেড শট দিয়ে এম টু ফোর দিয়ে এখানে আরেকটা প্লেয়ার নক করে দেয়। আমি আর আমার এক নম্বর প্লেয়ার কিন্তু এখানে শেষ হয়ে যায়।
আরে।
আমরা আবার রিভাইভ পাইয়া এখানে নামি স্নাইপারের জন্য, সামনে একটা প্লেয়ার, ও ভাই ওপি লেভেলের কিন্তু আমি এখানে একটা হেডশট মাইরা দেই প্লেয়ারটারে হ্যাকারের মতো। আর আমরা যেই না একটাকে নক করে সামনের দিকে আসি, আমাদের কিন্তু আরেকটা প্লেয়ার এখানে নক করে দেয়। আর এই মাঙ্গের নাতে কিন্তু থাকে একটা হ্যাকার। আর আমি আর আমার এক নাম্বার তিন নাম্বার তিনজনই কিন্তু এখানে শেষ। আবার রিভাইভ পাই আমরা নামি হইল গিয়ে স্নাইপারের জন্য। আমার সামনে একটা প্লেয়ার, এক শট মারি, দুই শট মারি নক হয় না, এখানে আমি নক হয়ে যাই, আমার ক্লিয়ার দিয়ে দেয়। আমাদের এক নাম্বার প্লেয়ারও দেখতেছেন যে সুপার মি হ্যাকারটা নক করে দেয়। তিন নাম্বার প্লেয়ারটা কিন্তু এখানে সেইভে হোল্ড করে থাকে, বাট ওরেও কিন্তু এখানে মাঙ্গের নাতি হ্যাকারে নক করে দেয়। আমরা কিন্তু তিন তিনজন এখানে শেষ। আর আমাদের পুষার কিন্তু আমাদের আবার রিভাইভ দিয়ে দেয়। আবার রিভাইভ পাওয়ার পরে আমরা এখানে নামি, আমাদের এক নাম্বারের সাথে সামনে ফাইট, এক নাম্বার একটা নক করছিল, বাট ওরে আবার নক করে দেয় প্লেয়ার। আমার উপর সাইডে হইলো গিয়ে হ্যাকার, নিচের সাইডে হইলো গিয়ে বিবাসের স্কাউট। আমি মোটামুটি ভালো ড্যামেজ দিই বিবাসের একটা প্লেয়ারকে। আর উপরে কিন্তু ওই যে দেখতেছেন সুপার মির সাথে কিন্তু আমাদের তিন নাম্বারের একটা ফাইট লেগে যায়, মানে হ্যাকারের সাথে। ওই যে হ্যাকারে দেখছেন ওরেও কিন্তু নক করে দেয় এখানে, আর নক করার পর ক্লিয়ার হয়ে যায়। আমার সামনে কিন্তু ওই যে বিবাসের স্কাউট ঘোরাঘুরি ঘোরাঘুরি করতেছে, আমি যেই না এখান থেকে বের হবো আর আমার কিন্তু মাইরা দেবে, এরকমের ওদের একটা টার্গেট। আমি চাই এখানে যতক্ষণ বাইচে থাকতে পারি। আর আমাদের প্লে জোন, আমাদের পুষার কিন্তু জোনে মেডিকেট না থাকার কারণে নক হয়ে ক্লিয়ার হয়ে গেছে। আর ওই যে ঘুরতেছে ঘুরতেছে আমার সামনে কিন্তু ওই যে বিবাসের স্কাউট। আর জোন কিন্তু যতক্ষণ না আসে আমি এখান থেকে না সরার টার্গেট, কারণ যতক্ষণ বাইচে থাকবো অত টপ হবে। আমার জোন দেখতেছেন কিন্তু একেবারে সাইরা দিছে, জোন যেই না সাইরা আসছে আমার এখান থেকে অবশ্যই তার মানে সরতে হবে। তো আমি একটা প্লেয়ারকে এখান থেকে একটু যেই না ড্যামেজ দেয়, আমার কিন্তু এখানে বিবাস অভিষেক ওয়াইটির স্কাউট মাইরা দেয়।
এটা ফ্যামিলি, বন্ধু সাথে গেলে
ওই হ্যাকারের কারণে ওদের খেলাও কিন্তু ঠিকঠাক হয় না। এই যে দেখেন অভিষেক ওয়াইটি মাত্র দুইটা কিল কইরা কিন্তু এখন পর্যন্ত টিকে আছে।
এটা বন্ধু বান্ধবের সাথে একটা মজা, আর ফ্যামিলির সাথে গেলে ওই মজা পাওয়া যায় ভাই।
ওই যে দেখতেছেন গ্রেনেড ম্রেনেড কিন্তু হ্যাকারে মারতেছে ওদের উপরে, আর ওরা কিন্তু এখানে হোল্ড করতেছে, কারণ ওরা জানে উপরের প্লেয়ারটা হ্যাকার, আর হ্যাকারের সাথে খেলতে হবে একবারে ক্লোজ শর্ট রেঞ্জে।
দেখছি ভাই।
তারপরও দেখেন মাঙ্গের নাতি হ্যাকার ওদেরকে এখানে কিভাবে মাইরা দিয়ে বইয়াটা নেয়। ওরা কিন্তু এখানে একটু বসে থাকে, অভিষেক ওয়াইটি যেই না বেরোয় যে একটা শট খেয়ে যায়, গুলওয়াল মাইরে সামনের দিকে যায়। আর অভিষেক ওয়াইটির কিন্তু আরেকটা প্লেয়ার লুসিফার নামে প্লেয়ারটা ওরে রাশ দিয়ে দেয়, আর ও কিন্তু ওইখানে মরে যায়। ও হ্যাকার যায় না, ওরকম সোজা রাশ দেওয়াটা একটা বোকামি ছাড়া কিছুই না। হ্যাকার আর অভিষেক ওয়াইটি আর অভিষেক ওয়াইটির একটা টিমমেট কিন্তু এখানে বাইচে আছে। অভিষেক ওয়াইটি কিন্তু এখানে হ্যাকারকে মোটামুটি ড্যামেজ দেয়, অভিষেক ওয়াইটিও কিন্তু অনেক ড্যামেজ খাওয়া। আর এখানে ও ভাই অভিষেক ওয়াইটির টিমমেটকেও কিন্তু একটা এখানে মাইরা দিছে।
এই আমাকে কামটা আমি তো সিলেট আইছি।
আর প্লে জোন অভিষেক ওয়াইটি কিন্তু জোনে পড়ে নক হয়ে যায়, আর অভিষেক ওয়াইটির টিমমেটরে আবার একটা শট বসায় দেয়।
তারা
ও ভাই এখানে মাঙ্গের নাতি হ্যাকার কিন্তু বুয়াটা নিয়ে নেয়।